নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ থেকে শুরু হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট দু হাজার পঁচিশ N S O U U G first year, second year, third year, science, arts, commerce প্রত্যেকের। যারা পরীক্ষা দেবে সেই পরীক্ষা দেওয়ার আগে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা শুনে নাও এবং বিশেষ সতর্কীকরণ হিসাবে এগুলো মেনে চলবে, না হলে কিন্তু ফেল হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। তাই পরীক্ষা দেওয়ার পূর্বে অবশ্যই আমি যেগুলো বলছি সেগুলো ফলো করবে, খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে। বিশেষ সতর্কবার্তা হিসাবে আমি তোমাদেরকে সাবধান করছি এবং কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, বিশেষ কিছু নিয়ম আমি বলে রাখছি, এগুলো ফলো করো, মেনে চলো, অবশ্যই ভালো রেজাল্ট হবে, ভালো নাম্বার পাবে। সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হবে তোমাদের, প্রথমেই কেউ তাড়াহুড়ো করো না। আজকের পরীক্ষা দেবো, আজকে পরীক্ষা দেবো, এই নিয়ে প্যানিক করো না, প্যানিক অ্যাটাক হয়ে যাবে লাস্টে, কেউ প্যানিক করতে যেও না। পঁচিশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত লিঙ্কটা চব্বিশ ঘন্টা ওপেন থাকবে, পঁচিশ থেকে দুই। সুতরাং কেউ তাড়াহুড়ো করবে না, প্যানিক করবে না। পঁচিশ থেকে দুই তোমাদের চব্বিশ ঘন্টা লিঙ্ক ওপেন থাকবে, তাই কেউ তাড়াহুড়ো করো না। তোমাদের কারোর আটটা, কারোর দশটা করে পেপার, যে সময়টা ইউনিভার্সিটি তোমাদের বরাদ্দ করেছে পঁচিশ থেকে দুই এনাফ। আর প্রতিটা পেপারে তিন ঘন্টা, প্রত্যেকটা পেপারে, তার মানে তোমাদের আটটা পেপার বা দশটা পেপার, প্রতিটা পেপার তিন ঘন্টা করে সময় পাচ্ছ। তাহলে প্রতিটা পেপারে যেহেতু তিন ঘন্টা সময় পাচ্ছ মানে অনেক, তিন ঘন্টা লাগবে না। দেখবে অ্যান্সার রেডি করা থাকলে তো ওই আটটা বা দশটা পেপার তিন ঘন্টায় হয়ে যাবে, আটটা বা দশটা পেপার তিন ঘন্টায় হয়ে যাবে। তাই আগে অ্যান্সারটা রেডি করো, অ্যান্সারটাকে আগে রেডি করো, কালেক্ট করো, সংগ্রহ করো। তাই এখনও যারা বুকিং করোনি অ্যাসাইনমেন্টের জন্য, অবশ্যই আজই এখনই বুকিং করে নাও। পরীক্ষা তোমরা কেউ কিন্তু এই পঁচিশ ছাব্বিশ দিতে যেও না, উনতিরিশ তিরিশ এই সময়ে দাও, বা আঠাশে কেউ দিতে পারো, আঠাশ উনতিরিশ বা বিশ, আমি মনে করি উনত্রিশ তিরিশের দিকে দাও। রাতের দিকে পরীক্ষাটা দেবে বা সন্ধ্যার দিকে বসবে, সন্ধ্যা বা রাতের দিকে পরীক্ষাটা দেবে, দিনের বেলা দেওয়ার দরকার নেই। বাড়ি ফিরে এসে নিজে নিজে ওই সময় দিয়ে নিও। আর একদিনে দেবে, আগে অ্যান্সার রেডি করো, বইয়ের সঙ্গে ম্যাচিং করো। আমি টিচারের কাছ থেকে নিয়েছি মানে আমি দুহাত তুলে বসে থাকবো তা নয়, কিন্তু আমি আমার কাছে বই রয়েছে, বইয়ের বাইরে কিন্তু কোশ্চেন হয় না। আমার কাছে বই রয়েছে, এই বইটা থেকে আমি আগে ম্যাচিং করব, আমি আগে উত্তরগুলো মেলাবো, উত্তরগুলো মেলানোর পরে স্যাটিসফাইড হবে hundred percent, hundred percent marks. তবে আমি কথা দিচ্ছি, আমি আমার কাছে অ্যাসাইনমেন্ট নিলে, প্রোভাইড করলে আমি অবশ্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কস দেওয়ার চেষ্টা করব। হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাবে এটা নিশ্চিত। আগের বারে আমি যে অ্যাসাইনমেন্টগুলো দিয়েছি কিন্তু সমস্ত কিছু সমস্ত কিছু দেখো পেপারগুলো সব hundred percent marks, hundred percent marks পাবে এটা বলে দিলাম। তাই বুকিংটা করে রাখো, অবশ্যই আমি আশা করছি হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাবে। কিন্তু যারা নিজেরা দেবে, নিজেরা স্যারেদের কাছ থেকে যদি উত্তর সংগ্রহ করো বা নিজেরা যদি করো, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে। শিওর অ্যান্ড সিকিওর হওয়ার পরে কিন্তু সাবমিট করতে যাবে।
এখন এই তিন ঘন্টা সময়, এই তিন ঘন্টার সময়ের মধ্যে দেখবে ওখানে টাইমটা দেওয়া রয়েছে। যদি দশটা কোশ্চেন হয় তখন কিন্তু সময় কমিয়ে দিতে কমিয়ে দিতে পারে, ওখানে টাইমটা দেওয়া রয়েছে, দেখে নেবে। হ্যাঁ, দেখে নেবে কোশ্চেন কটা বা টাইম দেখবে, বা পেজটা খুললে ওপেন হলে দেখতে পাবে টাইমটা। এবার ওই সময়ের মধ্যে একটা ব্যাপার, অনেক সময় উত্তর রেডি থাকলে দশ পনেরো মিনিটের বেশি লাগবে না, উত্তরটাকে রেডি করে রাখবে। এবার ওই সময়ের মধ্যে তাহলে তোমরা পরীক্ষাটা দিচ্ছ, একটা কোশ্চেন তোমরা সাবমিট করবে, করার পর সেভ অ্যান্ড নেক্সট করবে, মানে যে কোশ্চেনের অ্যান্সারটা সঠিক, এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন হচ্ছে, যে কোশ্চেনটা সঠিক সেটা ক্লিক করলে, ক্লিক করার পর সেভ অ্যান্ড নেক্সট করবে, পরবর্তী প্রশ্ন আসবে। এভাবে তোমরা সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো রেডি করবে, তোমরা সাবমিট করবে। সাবমিট করার পরে তোমরা পেজটা ব্যাক করবে। পেজ ব্যাক করলে তোমরা স্ক্রিনশট নেবে, মার্কসটা ওখানে দেখাবে, মার্কসটা ওখানে শো করবে, তোমরা এই নাম্বারটাকে স্ক্রিনশট করবে। তারপর ব্যাক করলে, ব্যাক করার পরে ডান সাইডে দেখবে ডাউনলোড চালান দেখাচ্ছে, সেই চালানটা ডাউনলোড করে নেবে, কারণ তোমাদের মার্কশিটে এই নাম্বারটা যোগ হবে, কারণ যদি অ্যাবসেন্ট চলে আসে তখন ওটা সাবমিট করতে পারবে ইউনিভার্সিটিতে, তাহলে নাম্বারটা পাবে তখন। তাই ডান সাইডে দেখবে ডাউনলোড চালান দেওয়া রয়েছে অপশান, ক্লিক করে ডাউনলোড করে নেবে। এভাবে তোমরা আটটা পরীক্ষা বা দশটা পরীক্ষা দিয়ে নেবে এবং শেষে শেষে অবশ্যই লগ আউট করবে, লগ আউট করতে কেউ ভুল করবে না। তাহলে এই গেল গুরুত্বপূর্ণ নিয়মগুলো, রুলস অ্যান্ড রেগুলেশনগুলো ফলো করা। এগুলো খুব মনোযোগ দিয়ে ধৈর্য ধরে, সবথেকে বড় জিনিস হচ্ছে ধৈর্য। পড়াশোনা করছি আমি অস্থির হবো তা নয়, হুটোপাটা করবো তা নয়, আমাকে এক্ষুনি দিতে হবে এক্ষুনি দিতে হবে, সময় পালাচ্ছে না কারোর জন্য। সময় পাবে যথেষ্ট সময়, আটটা দশটা পরীক্ষা তিন ঘন্টা হলে, তিন চার ঘন্টা হলে মানে একবেলায় সমস্ত পরীক্ষা হয়ে যাবে। রাতে দেবে, ধৈর্য ধরে সময় নিয়ে দেবে, সমস্ত পেপারের সমস্ত সাবজেক্টে যেন ফুল মার্কস পাই ঠিক তেমনভাবেই কিন্তু অ্যান্সারগুলো রেডি করবে, সংগ্রহ করবে। ধৈর্য ধরে সাবধানে যত্ন সহকারে পরীক্ষাটা দিও, এইটুকু তোমাদের কাছে বলার। আর যারা অ্যাসাইনমেন্ট এবং নোটসের বুকিং করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমি বলে রাখছি হান্ড্রেড পার্সেন্ট মার্কস তোমরা পাবে।